নমস্কার বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রীর এই মুহূর্তের সবথেকে বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার ফাইনাল তারিখ প্রকাশ করা হল। এই মার্চ মাসে প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। সেই সঙ্গে কোন কোন জেলার মা বোনেরা এই মাসে আগে টাকা পাবেন এবং এবারে মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডারে কোন কোন মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা এবং সেই সঙ্গে এই মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে রয়েছে বড় খবর। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারী মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন সেই বিষয়ে রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও bridhho vata, bidhoba vata, প্রতিবন্ধী ভাতার টাকা এই মার্চ মাসে কবে পাবেন তার ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন banglar sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আসুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। চলুন ভিডিওটি শুরু করি। নিজস্ব প্রতিনিধি। মাননীয় মুখ্যমন্ত্রীর এই মুহূর্তের সবথেকে বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কবে মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে তার ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে নবান্ন। তো বন্ধুরা, টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার ফাইনাল তারিখ প্রকাশ করেছে নবান্ন। সেই সঙ্গে কোন কোন জেলার মা বোনেরা এই মাসে আগে টাকা পাবেন সেই জেলার লিস্ট প্রকাশ করা হয়েছে। এবং এবারে মার্চ মাসের লক্ষ্মীর ভাণ্ডারে কোন কোন মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা সেই বিষয়েও রিপোর্ট প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, সবকিছু আপডেট আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মার্চ মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে এবং সেই সঙ্গে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন সেই বিষয়ে রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও bridhho vata, bidhoba vata এবং প্রতিবন্ধী ভাতার টাকা এই মার্চ মাসে কবে পাবেন তার ফাইনাল তারিখও প্রকাশ করা হয়েছে। সবকিছু নিচে বিস্তারিত আলোচনা করা হলো। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্প দু হাজার একুশ সালে চালু হয়েছিল রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য।
তখন রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং এক হাজার টাকা। এখন রাজ্যের মা বোনেরা অ্যাকাউন্টে পেয়ে থাকেন এক হাজার টাকা এবং বারোশো টাকা। ইতিমধ্যে রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এবারে মার্চ মাস ঢুকতে না ঢুকতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। সেই সঙ্গে কোন কোন জেলার মা বোনেরা এই মাসে আগে টাকা পাবেন সেই সব জেলার তালিকা জানিয়ে দেওয়া হয়েছে। আসুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কোন জেলাতে এই মার্চ মাসে আগে টাকা দেওয়া হবে। এই মার্চ মাসে যে যে জেলাতে আগে টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা ও মুর্শিদাবাদ। মোট চৌদ্দটি জেলাতে এই মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে টাকা দেওয়া হবে। এই টাকা ঢুকবে মার্চের তিন তারিখ থেকে ছয় তারিখের মধ্যে। বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে। তো বন্ধুরা, দেখতেই পেলেন তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে লিখুন আপনার জেলার নাম। এবারে দেখুন, সেই সঙ্গে bridhho bata, bidhoba vata, প্রতিবন্ধী ভাতার টাকা এই মার্চ মাসে পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, পনেরো তারিখের মধ্যে bridhho bata, bidhoba vata, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হল, লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারী মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন? রাজ্যের সব বিডিও অফিস ইতিমধ্যে সব নতুন ফর্ম এন্ট্রি করে জেলা অফিসে বা ডিএম অফিসে ফরওয়ার্ড করে দিয়েছে ভেরিফিকেশনের জন্য, কিন্তু এখনও পর্যন্ত ডিএম অফিস কাজটি শেষ করতে পারেনি। তাই মনে হচ্ছে এই মার্চ মাসে নতুন আবেদনকারী মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। এটি সত্যি খুব খারাপ খবর নতুন আবেদনকারী মা বোনেদের জন্য। তবে আশা করা যায় আগামী এপ্রিল মাসে নতুন আবেদনকারী মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এসে যাবে। তো বন্ধুরা, নতুন আবেদনকারী মা বোনেরা মার্চ মাসের শেষের দিকে না হলে এপ্রিল মাসে নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। এছাড়াও দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। তো তাদের চিন্তার কিছু নেই, তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই মার্চ মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে মার্চ মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে বিগত মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা মার্চ মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন এক হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে বিগত মাসের টাকা দেওয়া হবে এক হাজার টাকা ও বারোশো টাকা।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন, মার্চ মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে। এটি সত্যি একটি খুশির খবর।